হ্যাঁ, আমরা হচ্ছি তাদের শক্তি। তো সেই জন্য আসতাম, বাট একটা ভয় কাজ করতো, রাতে গিয়ে ঘুমাতে পারবো, বাসায় ফিরে যেতে পারবো, এই জিনিসটা কাজ করতো। তো এক পথচারীদের খাবার নিয়ে আয়োজন করেছে মহিলা মহিলা জেলা মহিলা দলের ব্যানার থেকে, এবং আমার পদবি নিয়ে বাসায় বসে থাকবো, সুযোগ মতো আমরা আমাদের ফায়দা লুটবো, সেই সেই রাজনীতিতে আমি কখনো বিশ্বাসী ছিলাম না। আমি বিশ্বাসী ছিলাম যে দেশের দুর্দিনে দেশের মানুষের কল্যাণের জন্য মানুষের পাশে এসে দাঁড়ানোর। তো একদিন হলেও যেন মানুষকে ভালো কিছু খাবার দিতে পারি আমরা, সেই জন্য আমাদের এই আয়োজন। আমরা যারা তেগিরা ছিলাম তাদেরকে ধাক্কা মেরে পা ল্যাং মেরে ফেলে দেওয়ার মতো অবস্থা, এবং বিভিন্ন প্রোগ্রামে আমরা এটার শিকারও হচ্ছি। তো আমি বলবো যে এই বসন্তের কোকিল না, সুদিনে আসলে সুদিনে ফ্যামিলির পাশেও যেমন অনেক আত্মীয় স্বজনরা আসে, দলের পাশেও সুদিনে অনেক আসবে। সেই জন্য তেগি যারা যারা সিনিয়র পর্যায়ে আছেন বা নীতি নির্ধারক দলের, তাদেরকে বলবো যে অভিমানী যারা তারা ত্যাগী, যারা ভালোবাসে দলকে তারা অভিমান করে, বাট বেইমান বেইমান নয়। দুর্দিনে আপনাদের পাশ থেকে সরে যাবে না, আবার সুদিনে এসে ফল খাবে না। তো বলবো যারা দুর্দিনে তাদেরকে বাছাই করে করে আবার তাদেরকে ঘর থেকে নিয়ে আসেন যারা অভিমান। তখন কাজ করেছি, একটা ভয় কাজ করতো, তাগিদ ছিল যে আমি দলের একটা দায়িত্বে আছি, আমাকে কাজ করতে হবে, আমি যদি না বের হয়ে আসি তাহলে আমার ভাই বোনরা বের হয়ে আসবে না। একটা জিনিস বুঝি, রাজনৈতিক মানুষদের কাছে জনগণ জনগণের চাহিদা অনেক বেশি থাকে।
বিগত এতদিন আমরা যেভাবে ছিলাম, হ্যাঁ, এখন তো আমাদের দিনটা অনেকটাই মানে পাল্টেছে, হ্যাঁ। আর আমরা চাই যে আমরা সবাই মিলে একসাথে যে আমরা যত মানে এই দলের লোক আছে আর কি, পুরুষ বলেন মহিলা বলেন সবাই মিলে মানে আমরা একসাথে মানে এগিয়ে যেতে চাই আর কি।
বকা খেলেও আমরা রাজনীতির মানুষরাও খাই, ভালো কিছু করলে বাহবাটাও আমরা খাই। তো আমাদের মাঝে একটা তাগিদ কাজ করে যে আমরা দেশের জনগণের পাশে থাকবো, জনগণের কল্যাণের জন্য কিছু করবো।
মানে নির্যাতনের শিকার হয়েছি, অনেক দৌড়ানি খাইছি, পুলিশের দৌড়ানি খাইছি।
আমার দায়িত্ব, আমার সাইনকান মহিলা দল আফরুজা আহমদ এবং সাধারণ সম্পাদক
অনেক প্রোগ্রাম করতে গিয়ে দেখা গেছে আমাদের সামনে জল কামান বা পুলিশ দাঁড়ায় রইছে।
সুলতানা আহমদের নেতৃত্বে আমাকে যখন দায়িত্ব দেওয়া হলো এবং সিলেটে
যে গত বছর আমরা যখন গিয়ে মানববন্ধন করতে গেছি, পুলিশ আমার শাড়িতে ধরে টান দিছে যে গাড়িতে উঠায় নিবে। অনেক কিছুর শিকার হয়েছি আমরা।
বাংলাদেশে নারীরা কোনো নিরাপদ নাই। ভাইয়ের কাছে বোনের নিরাপত্তা নাই, বাবার কাছে মেয়ের নিরাপত্তা নাই। বাবার কাছে তাকে মেয়েরা রাজকন্যা, আর এই রাজকন্যা যদি বাবার বাবার কাছেই যদি লাঞ্ছিত বঞ্চিত হয়, আমরা আর কোন কোন দেশে কি নিয়ে আমরা এই বসবাস করব বাংলাদেশে?